সুধী ভক্ত জ্ঞানীগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর চরণে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধাভক্তি প্রণাম জানালাম। শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর আবির্ভাব। পাটন বিলধার, চাঁদপুর মাঠ, গোসাইতলা, অঞ্চল মহিষার, থানা খড়গ্রাম, জেলা মুর্শিদাবাদ। প্রতি বছর দোল পূর্ণিমা থেকে 10 দিন ধরে মায়ের অঙ্গনে চলে মহা উৎসব, মহাপূজা, মেলা অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কাব্য পাঠ 13 পর্ব। স্বর্ণ নৌকা ও নৌকার লোক দেখে গোলাহাটবাসীদের কৌতূহল ও মাঝি সদাগরকে গ্রামে নিয়ে গিয়ে যত্ন আদর করে থাকতে দেওয়া। মন দিয়া শোনো সবে, শোনো গো এখন, শোনাবো গোলাহাটবাসীরও কথন। আত্মীয়দের খুঁজিতে দিন বছর কেটে যায়, ধীরে ধীরে স্বজনদের কথা ভুলে যায়। বছর ধরে খোঁজাখুঁজিরও পর তারা ঘুরে ফিরে এসে গেল সেই গাছটির গোড়া। সেই তেঁতুল গাছে আবার নৌকাটি বাঁধিল, প্লাবনের জল কমেছে তাহা তো দেখিল। নৌকা বাঁধিয়া বেশ দূরে দেখিল একটি গ্রাম। সেই গ্রামের মানুষে বলিল গোলাহাট নাম। নৌকা লোকে দেখিবারে গ্রামের মানুষেরা দলে দলে একা একা এলো নারী পুরুষেরা। কোথাকারে মানুষ এরা, কোথায় এদের বাড়ি, কি উদ্দেশ্যে এসেছে ওরা, এসেছে ঘর ছাড়ি। নানান লোকে নানা কথা তো বলিল, ওদের কথা জানিতে কৌতূহল হলো। নৌকা মাঝি বলে, আমি সন্টু মাঝি, স্বর্ণ নৌকা বয়ে চলি দিন ও রাতি। নৌকা মধ্যে বসে আছে ধন চাঁদ সদাগর, মোদের বাড়ি হলো যে চম্পক নগর। ব্যবসা করিবারে ভাই চারজন, দেশান্তরে গিয়েছিল ছাড়িয়া স্বজন। 12 বছর ধরে ব্যবসা করিবারে পরে ঠিক করলাম মোরা যাব ফিরে ঘরে। নৌকা ছাড়ি দিলাম দেশের উদ্দেশ্যেতে, নৌকা এসে পৌঁছিল মাঝ সমুদ্রেতে। চারিদিকে ঘন মেঘ দেখা দিল, সন্ধ্যা হতে প্রচণ্ড জল ঝড় শুরু হলো।
প্রবল জল ঝড়ে নৌকার হাল ধরিতে নারী, খুঁজে না পাই মোরা সমুদ্রের ওপারি। কে কার ভাই, কে ধরিবে হাল, দুর্যোগে পড়ে মোদের ঘটিল জঞ্জাল। কোথায় মোদের গ্রাম, কোথায় মোদের বাড়ি, কোন দিকে যাব মোরা ঠিক করিতে নাহি পারি। আত্মীয় স্বজনে খুঁজিলাম বছর ধরে, অবশেষে এলাম ঘুরে সেই জায়গা পরে। সব কথা শুনে গ্রামবাসী বলে, চলো মোদের ঘরে, মোদের গ্রামে থাক থেকে বেড়াও নিজ ব্যবসা করে। গ্রামবাসীরা দুজনকে গ্রামে নিয়ে গেল, গিয়ে তাদেরকে খাতির যত্ন করিল। সদাগরে মাঝি গ্রামের লোকেদের লয়ে নৌকার মালপত্তর আনিল যে বয়ে। ভাগ করে দিল সবে যত ধনরাশি, রাজা হয়ে রইল হয়ে গোলাহাটবাসী। ধনপতি চাঁদ সদাগরের অন্য তিন ভাই, নৌকার মাঝিগণ জলঝড় রাতে সমুদ্র মাঝে পড়ে অবশেষে দেশে গমন, দেশে শোকের ছায়া। চার নৌকা চার নৌকা বেয়ে চলে মাঝি চারজনে, ব্যবসা করে নৌকা ভরেছে নানান রত্নধনে। নৌকা পড়ে আছে দেখো চার ভাই সদাগর, আনন্দেতে যাচ্ছে ফিরে দেখো নিজ ঘর। চলিতে চলিতে নৌকা যখন সমুদ্রে মাঝে এলো, জল ঝড় মুষলধারে হতে তো লাগিল। রাতের অন্ধকারে কিছু দেখিতে না পাই, সমুদ্র ঝড়ে নৌকা ধরে রাখা হলো দায়। আগে পিছু চারি নৌকা ছিল একই সাথে, সাত হারা হলো নৌকা ঝড়েরও প্রকোপে। কে কোথায় হারিয়ে গেল কিছু নাই জানে, সকাল হলে জানিল ভাই তিন জনে। জলের স্রোতে তিন ভাইয়ের নৌকা তিনখানি, চম্পকের পথে চলেছে তাহা নিল জানি। বড় ভাইয়ের নৌকা সাথে নেই তাহা তো বুঝিল, কোথায় আছে বড় ভাই খুঁজিতে লাগিল। বছর ধরে বহু খোঁজাখুঁজির পরে নৌকা ছাড়িল ঘরে ফিরিবার তরে। ধনচাঁদ ও সন্টু মাঝিকে হারানোর ব্যথা নিয়ে নিয়ে ধনচাঁদ ও সন্টু মাঝিকে হারানো নিয়ে ব্যথা, দেশে ফিরে মা বাবার সাথে করিল যে দেখা। তিন পুত্রের কাছে পেয়ে জিজ্ঞাসে পিতৃগণ, কোথায় রেখে এলে গো ভাই একজন? জলঝড় সহ বাড়ি ফেরারও কাহিনী পিতামাতার কাছে কহিল সব বাণী। পুত্র ও মাঝিরে হারানো কথা শুনে কাঁদিতে লাগিল পিতা মাতা সভাসদগণে।
কাঁদিতে কাঁদিতে লাগিল চম্পক নগরবাসী, কাঁদিতে লাগিল পশু পক্ষী আদি। পিতা মাতা কাঁদে আরে ধুলাতে লুটায়, চম্পকবাসী কাঁদে আরে করে হা হায়, করে হায় হায়। পিতা মাতা কেঁদে বলে, কোথা মোর ধন, কি করছে, আছে কোথায়, আছে সে কেমন? কোথায় আছিস ওরে পুত্র, বাড়ি ফিরে আয়, তোরে না হেরিয়া মোদের পরানো যে যায়। কেন বাছা গেলি তুই দেশে বিদেশে, ব্যবসার কারণে তোরে হারালাম শেষে। কত কথা আসে মনে, কত কথা যায় ভুলে, ঘরে ফিরে আয় বাছা, ঘরে ফিরে আয় বাছা, কোলে নেব তুলে। সন্টু মাঝির পরিবারে কাঁদে যে সবাই, আত্মীয় স্বজনে কাঁদে কোথা আছে ভাই। যে যারে সম্পর্ক ধরে সবাইও কাঁদে, শোকে দুঃখে নগরবাসী ভাত নাহি রাঁধে। শোকে দুঃখে নগরবাসী ভাত নাহি রাঁধে। আরে শোকে শোকে শোকাকুল চম্পক নগরবাসী, খাবার না খায় কেহ থাকে উপবাসী। এক এক করে মাস বছর কেটে গেলে, অবশেষে সকলে শোক দুঃখ গেল ভুলে। শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর কৃপা আশিসে সকল ভক্ত জ্ঞানীগুণী সাধারণ অসাধারণ ভদ্র মহোদয়গণ দীর্ঘায়ু জীবন লাভ করে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে মিলেমিশে সংসার জীবন পালন করুন। এটাই মায়ের চরণে আমার আকাঙ্ক্ষিত প্রার্থনা। নমস্কার, নমস্কার।